আমার ভাইয়েরা, বাংলাদেশে হুজুরে হুজুরে কাজ আছে না নাই? আগের থেকে একটু কমছে,
বাড়ছে
এর কথা কয় না কেন?
বাড়ছে,
বাংলাদেশে আওয়ামী লীগে বিএনপি যত কাজ্যা হোক তার মধ্যে এখনো মিল আছে, কথা কয় না কেন? এলাকা দেখবেন আওয়ামী লীগের নেতার মেয়ের বিয়েতে বিএনপি নেতা কি পায়?
দাওয়াত পায়,
দাওয়াত পায়। বিএনপির ফোলার বিয়েতে আওয়ামী লীগের নেতারা কি পায়?
দাওয়াত পায়।
কিন্তু কোন হুজুরে হুজুরে মিল এরকম দেখছেননি? সম্ভাবনা নাই। এর কথা কয় না কেন? আসলে কি কথাটি হাসা কইতেছিলি নাকি?
যে হুজুর
এত ঝগড়া হুজুরে হুজুরে। আমার মনে হয় ইবলিসে অন্যান্য অপরাধ যা আছে সব এটি অন্য কাছে বিক্রি করছে, আর হিংসা অহংকার এটি শুধু হুজুর কাছে দিয়ে গেছে। ধরেন বাংলাদেশের সব ওলামায়ে কেরাম একমত হয়ে আগামী বছর 2024 এবং 25-এ যত মাহফিল হবে সবাই সিদ্ধান্ত নিল এই বছর শুধু আমরা বিড়ি সিগারেট ধূমপানের ব্যাপারে ওয়াজ করব। 6 মাস সারা দেশে হাজার হাজার বক্তা, হাজার হাজার পীর মাশায়েখ, শত শত নয় হাজার লাখ মাহফিলে শুধু ধূমপানের ব্যাপারে ওয়াজ করলো, বিড়ি বন্ধ হবে?
জি না,
বরং আরো বাড়বো। এতদিন যে খাইতো না চিন্তা করবো হুজুরা যেহেতু এটার বিরুদ্ধে খেপছে, এটা খাইয়া চাই কি জিনিস। কথা মনে বুঝেন নাই?
যে হুজুর বুঝছি
কইবো যে এতদিন বিড়ি খাইতাম না, যেহেতু হুজুররা এটার বিরুদ্ধে লাগছে একটু খাইয়া চাই কি জিনিস। ঠিক আছে কথা? কিন্তু যদি আইন হয় কয়দিনে বন্ধ হবে? আইন যদি কার্যকর হয়, প্রকাশ্যে ধূমপান যদি কেউ করে 10,000 টাকা জরিমানা, 5 বছরের জেল। এই আইন যদি কার্যকর হয় নিশ্চয় অন্তত 10 বছর লাগবে বিড়ি বন্ধ হইতে। তো মাথা লাড়ে কহ, বন্ধ হবে?
যে
আমার ভাইরা বিশ্বাস করুন, বিশ্বাস করুন, গোটা দেশ আজ শিরিক এবং বেদাতের মহাসাগরে ডুবে যাচ্ছে, অপরাধের মহাসাগরে ডুবে যাচ্ছে। কে কাকে কথা বলবে? আমরা কিছুক্ষণ হাসাইয়া কিছুক্ষণ কান্দাইয়া অনেকগুলো টাকা লইয়া যাই, পাবলিকও খুশি, আয়োজকরা খুশি, কোন একটা ওয়াজই হয়েছে। আমি কি কথা বুঝাতে পারলাম? যে হুজুরে যত বেশি হাসাইতে পারে কয় না একটা ওয়াজ হয়েছে।
হ্যাঁ এটাই বলে।
কি হয়েছে? এই না ওয়াজ। অসংখ্য মানুষ, কোটি কোটি মানুষ শিরকের মতো পাপে নিমজ্জিত হয়ে, অথচ তাদের ইসলামের প্রতি কিন্তু মায়া আছে, দরদ আছে, ওলামায়ে কেরামকে সম্মান করে, হক্কানি পীর মাশায়েখকে সম্মান করে। কিন্তু আমরা হুজুরেরা এটাকে বাণিজ্য হিসেবে নিয়ে শিরক এবং কুফরকে বিক্রি করে মানুষের ঈমানকে নষ্ট করি, মাঝখানে নিজেদের কিছু ফায়দা অর্জন করি। আল্লাহ আমাদের জাতিকে হেফাজত করুক, বলি আমিন। আরো জোরে সরে বলি আমিন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 13 বছর মক্কা ওয়াজ করেছিলেন।
বিশ্ব নবী, কুল কায়নাতের নবী, তামাম জগতের নবী, আল্লাহর পরে যার মর্যাদা, তামাম জগতের উপরে যার মর্যাদা। আমরা তো এখনো ওয়াজ যারা করি, আমাদেরকে যুবকেরা হুন্ডার বহরে রিসিভ করে, ফুলের পাপড়ি ছিটায়, স্টেজে ফুলের মালা দেয়, স্টেজে ফুলের তোড়া দিয়ে বরণ করে। আবার ফেসবুকে দেখলাম কোন কোন হুজুরকে স্টেজে ফুলের গোডাউনে ঢুকায়। দেখছেন? একদম এই পর্যন্ত পুরোটা ফুল, এ শুধু এই গলাটা। কি মনে হয় আমি সত্য বলতেছি না?
হুজুর, দেখছি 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 দেখছি।
দেখছেন এগুলো? দেখছেন? অথচ আল্লাহ নবী দাওয়াত দিতে গিয়েছিলেন, তাকে কেউ ফুলের মালা দেয় নাই, কেউ ফুলের পাপড়ি ছিটায় নাই। রাসূল দাওয়াতের বিনিময়ে পেয়েছিলেন পাথরের আঘাত। আবু জেহেলের নাম কি শুনেছেন? আবু জেহেল ভালো মানুষ না খারাপ মানুষ? যারা জবাব দেয় না আত্মীয় লাগে মনে হয়। হ্যাঁ, 13 বছর আল্লাহ নবীর ওয়াজ শুনেছে, আল্লাহ নবীর ওয়াজ শুনে আবু জেহেল সোজা হইছে না হয় নাই?
হয় নাই, হয় নাই।
কথা বলেন, হইছে না হয় নাই? আবু জেহেল মারা গেছে বহু আগে, তার নাতি ফুতি কিন্তু এখনো পৃথিবীতে আছে।
যে আছে।
আছে না নাই? যেই আবু জেহেল আল্লাহর নবীর আলোচনা শুনে সোজা হলো না, ওই আবু জেহেলের মুরিদ, ওই আবু জেহেলের উত্তরসূরি নাতিপুতিরা কোন হুজুরের ওয়াজে, কোন পিসাবের পানি পড়া সোজা হবে? আমি আমার বুঝাতে পারি না আপনাদের। আমার ভাইয়েরা, ঈমানের জন্য ধ্বংসকারী শত্রুর নাম হলো শিরিক। জান্নাতে যাওয়ার জন্য প্রথম যেটা লাগবে তার নাম হলো ঈমান। ঈমান আনার পরে যে কাজটা লাগবে তার নাম হলো আমল। তার নাম কি? আরো জোরে বলেন। তবে কেউ যদি ঈমান আনার পরে আমল করার সুযোগ না পায়, শুধু ঈমান দিয়ে জান্নাতে যাবে। বুঝতে পারলাম? একটা লোক বিধর্মী, 80 বছর বয়স, কত বছর? 80 বছর পর্যন্ত লোকটা জাহান্নামী। ধরে নেন আমেরিকার প্রেসিডেন্ট, কি নাম?
জো বাইডেন
জো বাইডেন। ঈমান এনেছে না আনে নাই? কথা বলেন।
আনে নাই।
আগামীকাল সকাল 10টায় যদি জো বাইডেন ওভাবে কালিমা পড়ে, যেভাবে কালিমা পড়েছিল হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, এইভাবে কালিমা পড়ে সকাল 11টায় যদি মরে যায়, জান্নাতি না জাহান্নামী?
জান্নাতি।
আল ইসলাম ইয়ানহাদিমু মা কানা ক্বাবলাহু। ইসলাম তো মুস্তাকিল এমন একটা আমল যে ইসলাম কবুল করার সাথে সাথে আগের সব অপরাধ মাফ হয়ে যায়। আল্লাহু আকবার বলবেন না।
আল্লাহু আকবার।
11টা মরে গেল, 10টা কালিমা পড়লো, এক ওয়াক্ত নামাজ পড়ার সুযোগও পেল না, জান্নাতি না জাহান্নামী? তাহলে আমল ছাড়াও জান্নাতে যাওয়া যায়, শুধু কি দিয়া?
জান্নাতি। ঈমান দিয়া, ঈমান দিয়া।
আরো জোরে বলেন। তবে ঈমান ছাড়া শুধু আমল দিয়া কোনো সওয়াব পাওয়া যাবে না, জান্নাত পাওয়া যাবে না। ঠিক আছে কথা?
যে
ঈমান ছাড়া আমলের কোনো দামই, কিন্তু আমল ছাড়া শুধু ঈমান দিয়ে জান্নাতে যাওয়া যেতে।
নাই পারে।